আজ আমরা শনি গ্রহ সম্পর্কে জানব। শনি গ্রহ হল সৌরজগতের ষষ্ঠ গ্রহ এবং এটি আকারে বৃহস্পতির পরে দ্বিতীয় বৃহত্তম গ্রহ। বৃহস্পতির মতো শনিও একটি গ্যাসীয় গ্রহ। এর পৃষ্ঠ কঠিন নয়। এর ভেতরটা মূলত হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাসের মিশ্রণ দিয়ে তৈরি। শনি গ্রহকে প্রাচীনকাল থেকেই খালি চোখে দেখা যায়, তাই প্রাচীন ব্যাবিলন, গ্রিক ও ভারতীয় সভ্যতার বইগুলোতে শনির উল্লেখ রয়েছে। ধারণা করা হয় এর কেন্দ্রে একটি কঠিন পাথুরে বা ধাতব মূল থাকতে পারে। আবহাওয়া খুব দ্রুত পরিবর্তনশীল। শনিতে বিশাল ঝড় হয়, কিছু ঝড় পৃথিবীর থেকেও বড়। হেক্সাগন স্টর্ম নামের বিখ্যাত ছয়কোনা আকৃতির ঝড় শনির উত্তর মেরুতে দেখা যায়। শনির ঘূর্ণন খুব দ্রুত, এখানে মাত্র দশ দশমিক সাত ঘন্টায় একদিন হয়ে থাকে, কিন্তু সূর্য প্রদক্ষিণে সময় নেয় মাত্র উনত্রিশ দশমিক পাঁচ বছর। শনি গ্রহের চারপাশে রয়েছে একাধিক বলয়। এটি তার বিস্ময়কর বলয়গুলোর জন্য সবচেয়ে বেশি পরিচিত। এ বলয় মূলত বরফ, ধূলিকণা ও ছোট ছোট পাথরের টুকরো দিয়ে গঠিত। বলয়গুলোর বিস্তার অনেক বিশাল, কয়েক হাজার কিলোমিটার চওড়া, কিন্তু পুরুত্ব মাত্র কয়েক দশক মিটার। প্রধান বলয়গুলো হলো A B C D E F এবং জি বলয়। এ ও বি বলয়ের মধ্যে গ্যাসিনি ডিভিশন নামে পরিচিত একটি ফাঁকা জায়গা আছে। এ গ্রহের উপগ্রহের সংখ্যা প্রায় তিরাশিটি। এদের মধ্যে কয়েকটি হলো টাইটান, এনসেলাডাস ইত্যাদি। শনি গ্রহের সবচেয়ে বড় উপগ্রহ হলো এ টাইটান। এটি সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম চাঁদ। টাইটানের রয়েছে ঘন বায়ুমণ্ডল। এ বায়ুমণ্ডল মূলত নাইট্রোজেন গ্যাস দিয়ে তৈরি। টাইটান হচ্ছে একমাত্র চাঁদ যার নিজস্ব ঘন আবহাওয়া ব্যবস্থা রয়েছে। টাইটানে জৈব যৌগের সন্ধান পাওয়া গেছে। এখানে তরল মিথেন ও ইথেন রয়েছে। এখানে মিথেন ও ইথেনের নদী, হ্রদ এবং সমুদ্র আছে। এনসেলাডাস হচ্ছে আরেকটা রহস্যময় উপগ্রহ। এখানে তরল জলের অস্তিত্ব পাওয়া গেছে। এর বরফ ঢাকা পৃষ্ঠের নিচে থাকতে পারে তরল পানি, যা প্রাণের সম্ভাবনার জন্য গুরুত্বপূর্ণ। চৌম্বক ক্ষেত্র। এই গ্রহের একটি শক্তিশালী চৌম্বক ক্ষেত্র রয়েছে, যা পৃথিবীর পাঁচশো পঁচাত্তর গুণ বেশি শক্তিশালী। কিন্তু প্রশ্ন হলো, এ গ্রহে তো লোহার কোর নেই, তাহলে চৌম্বক ক্ষেত্র আসলো কোথা থেকে? উচ্চ চাপ আর তাপমাত্রার কারণে এর গভীরে সাধারণত হাইড্রোজেন এমন এক অবস্থায় পৌঁছায় যেখানে হাইড্রোজেন গ্যাস তরল গ্যাসে পরিণত হয় এবং ধাতব লোহার মতো বৈদ্যুতিক পরিবাহিতা লাভ করে। একে বলা হয় তরল ধাতব হাইড্রোজেন, যা এই গ্রহ দ্রুত ঘূর্ণনের সাথে সাথে ঘুরতে থাকে, আর এই ঘূর্ণনের কারণেই তৈরি হয় চুম্বক ক্ষেত্র। এটাকে বলে ডাইনামো ইফেক্ট। বর্তমানে এ গ্রহ নিয়ে আরো অনেক গবেষণা চলছে, বিভিন্ন রকম যন্ত্র পাঠানো হচ্ছে। বিশেষ করে এর উপগ্রহ টাইটানের দিকে বিশেষ নজর রয়েছে। বিজ্ঞানীরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে এই সকল গ্রহে কোনো প্রাণের অস্তিত্ব আছে কিনা। তো আজ আমরা এই পর্যন্তই জানলাম। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।